পাথরের মতো চুপচাপ পড়ে আছে স্কুলের বেঞ্চগুলো। ব্ল্যাকবোর্ডে ধুলোর আস্তরণ, যেন বহুদিন কেউ কিছুই লেখেনি এখানে। চারপাশে শুধুই নীরবতা। এই দৃশ্যটা কোনো পরিত্যক্ত ভবনের নয়, এটা পিরোজপুরের দুটি সক্রিয় স্কুলের ক্লাসরুম। সক্রিয় কিন্তু প্রাণহীন। এবছর এসএসসি পরীক্ষায়ও এই দুটি বিদ্যালয়ের কোনো শিক্ষার্থী হয়নি উত্তীর্ণ। এ বিষয়ে শিক্ষকরা দুষছেন বাল্যবিয়েকে, আর অভিভাবকদের দাবি শিক্ষকেরা ঠিকমতো পড়াশোনাই করায়নি।
মনে হয় তো যে স্যারেরা ভালোভাবে পড়াশোনা করায় নাই ছাত্র ছাত্রীকে।
আমরা এই ব্যাচে ছিলাম পাঁচজন, পাঁচজনই বিবাহিত। সংসারে এটা খুবই সময় দেওয়া লাগে, এই জন্য আমরা পড়াশোনা করতে পারি।
পিরোজপুর সদর উপজেলার শিকদার মল্লিক ইউনিয়নের জজুখোলা সম্মিলিত মাধ্যমিক বালিকা বিদ্যালয় আর ভান্ডারিয়া উপজেলার মধ্য চড়াইল মাধ্যমিক বিদ্যালয়ে এবছর পরীক্ষায় অংশ নিয়েছিল মাত্র ১০ জন শিক্ষার্থী, অথচ একজনও হতে পারেননি সফল। অনেকেই বলছেন জজুখোলা স্কুলের পাশে আছে আরও একটি মাধ্যমিক বিদ্যালয় আর একটি মাদ্রাসা। ভালো পরিবেশ আর সুযোগের খোঁজে অনেকেই সেসব প্রতিষ্ঠানে চলে যাচ্ছে। এখানে যাদের ভর্তি করানো হচ্ছে তারা বেশিরভাগই ঝরে পড়া শিক্ষার্থী।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
অধিকাংশ ভালো স্টুডেন্টগুলো ওই সব স্কুল মাদ্রাসায় চলে যায়। এখানে হয় কি, ঝরে পড়া স্টুডেন্টগুলো বেশি এখানে ভর্তি হয়। যেমন মনে করেন পড়াবে না, এরা গিয়ে জোর করে বলে যে দেখেন পড়ান, আমাদের এখানে নামটা লেখান। এইভাবে কইরা 10-12 জন সিক্সে ভর্তি হয়। এরপর টেনে গিয়ে থাকে, কোনো কোনো সময় 3 জনও পরীক্ষা দিয়েছে, এবার মনে হয় 5 জন না 6 জন পরীক্ষা দিয়েছে। এবং এদের অধিকাংশই ছিল মানে বিবাহিত। ওই যে ঝরে পড়া স্টুডেন্টদের মধ্যে যে কাজ দেখা যায় বয়স বেশি, এইসবের মধ্যে মোটামুটি মানে স্কুলের টিকানের জন্য এই উত্তম স্যার স্টুডেন্টদেরকে ভর্তি করায়।
এদিকে প্রধান শিক্ষক জানান, এবছর ১২ জন ছাত্রীর রেজিস্ট্রেশন হলেও শেষ পর্যন্ত পরীক্ষায় বসেছিলেন ৫ জন শিক্ষার্থী, আর তাদের মধ্যে ৪ জনেরই বিয়ে হয়ে গেছে পরীক্ষার আগেই। তাই কেউই ক্লাসে ঠিকমতো আসেনি, পড়ালেখা নিয়েও ছিল না তাদের কোনো আগ্রহ কিংবা প্রস্তুতি।
ফর্ম ফিল আপ করছে 5 জন, সব কয়জন ফেল, একজন পাস করে না। এদের এই ক্ষেত্রে বিয়ে হয়ে যায়, এই 5 জনের বিয়া ধরিয়ে নিয়ে আর কি পরীক্ষা দেওয়ার।
এদিকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যা সিদ্ধান্ত দিবে তা বাস্তবায়ন করা হবে বলে জানান এই শিক্ষা কর্মকর্তা।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত নেবে এবং যেভাবে নির্দেশনা দিবে ওইভাবে আমরা এটা বাস্তবায়ন করবো। আমরা তো লোকাল অফিস, আমাদের মাউশি আছে, তারপর শিক্ষা বোর্ড আছে, ওনারা যেভাবে সিদ্ধান্ত নেবেন কর্তৃপক্ষ, আমরা সেটা সে অনুযায়ী নির্দেশনা পালন করব।
আরও জানা যায়, সব শিক্ষক থাকলেও পড়াশোনার প্রতি যত্নটা কোথাও যেন হারিয়ে গেছে, তদারকিও প্রায় নেই বললেই চলে। গ্রামের এ ধরনের দূরবর্তী স্কুলগুলোর দিকে প্রশাসনেরও নজর পড়ে কম। তাই স্কুল টিকিয়ে রাখতে মাঝে মধ্যে ঝরে পড়া কিংবা অসচ্ছল পরিবারের মেয়েদের ভর্তি করানো হয়, কিন্তু বাস্তবে সেসব মেয়ের শিক্ষাজীবন শেষ পর্যন্ত হারিয়ে যায় বিয়ে আর নানা সামাজিক চাপের ঘূর্ণিপাকে। News desk, Rtv.